তো আরবিতে এইভাবে নিয়ত করবেন আপনারা, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতিল মি'রাজি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরো আরেকবার আরবিতে শিখিয়ে দিই, তারপরে আপনাদের বাংলায়। নাওয়াইতু আন, আমার সাথে সাথে বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা লিল্লাহি তাআলা রাকাআতাই রাকাআতাই সলাতি লাইলাতিল মি'রাজি লাইলাতিল মি'রাজি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এই হলো আরবিতে। আর যারা আরবিতে নিয়ত পারেন না, যারা আরবিতে নিয়ত পারেন না বাংলাতে এভাবে করবেন, হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল মি'রাজের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল মি'রাজ বা শবে মি'রাজের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে আমরা আপনারা লাইলাতুল মি'রাজ বা শবে মি'রাজের দুই রাকাত নফল নামাজের নিয়ত কিন্তু করতে পারেন। তো আশা করি আপনারা শিখতে পেরেছেন কিভাবে দুই রাকাত লাইলাতুল মি'রাজের নফল নামাজ এর নিয়ত আপনারা করবেন। তো বিদায় নেওয়ার আগে আরো আরেকবার করে আপনাদের শিখিয়ে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতিল মি'রাজি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলাতে হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল মি'রাজের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এই নামাজটি দুই দুই রাকাত করে পড়তে হয়, এক এক পড়লে কিন্তু ভালো, গভীর রাত্রে পড়লে অতি উত্তম কিন্তু হবে। যদি এই রাত্রে যদি মেরাজ হয়ে থাকে অবশ্যই আপনি রহমত মাগফিরাতের ভাগীদার কিন্তু হবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্ত ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Ali। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।